সংবাদ সেন শর্মা বিশেষ বিশেষ খবর হল যৌন নির্যাতন ধর্ষণ ও গণধর্ষণ সংক্রান্ত আইনকে আরো কঠোর রূপ দিতে রাজ্য বিধানসভায় আজ গৃহীত হয়েছে অপরাজিতা নারী ও শিশু পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধনী বিল মুখ্যমন্ত্রী একে ঐতিহাসিক বলে দাবি করলেও বিজেপি বলেছে আরজিকরের ঘটনা থেকে নজর ঘোরাতেই এই আইন আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের অনর মনোভাবে অবশেষে পিছু হটতে বাধ্য হয়েছে পুলিশ চিকিৎসকদের এক প্রতিনিধি দল পরে লালবাজারে গিয়ে নগরপালের হাতে স্মারকলিপি তুলে দেন এই ঘটনায় আজ বামফ্রন্ট ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয় বিজেপি বলেছে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে আর্যিকর কাণ্ডের প্রতিবাদে নাটকার চন্দন সেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী ও নির্দেশক বিপ্লব বন্দ্যোপাধ্যায় পুরস্কার ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন আর্থিক দুর্নীতি মামলায় ধৃত সন্দীপ ঘোষ সহ চারজনের দশ দিনের সিবিআই হেফাজত নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে মহানায়ক উত্তম কুমারের আটানব্বই তম জন্মবার্ষিকী আজ উদযাপিত হচ্ছে বিস্তারিত খবরে যৌন নির্যাতন ধর্ষণ ও গণধর্ষণ সংক্রান্ত আইনকে আরো কঠোর রূপ দিতে রাজ্য বিধানসভায় আজ গৃহীত হল পশ্চিমবঙ্গ ফৌজদারি আইনের সংশোধনী এর নাম দেওয়া হয়েছে অপরাজিতা নারী ও শিশু পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধনী বিল এই বিলে ভারতীয় ন্যায় সংহিতা ও ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং পক্স আইনেরও কয়েকটি ধারা সংশোধন করে কঠোরতর বিধি যুক্ত করা হয়েছে বিলের ওপর আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী একে ঐতিহাসিক বলে দাবি করে বলেন সাজারহার কম্বলেই দেশ জুড়ে মহিলাদের উপর অত্যাচার এর ঘটনা বাড়ছে নতুন আইনে সেই ফাঁকফোকরগুলি পূরণ করার চেষ্টা করা হয়েছে এর মধ্যে দিয়ে নারী ও শিশুদের নির্যাতনের ঘটনায় দ্রুত তদন্ত ন্যায় বিচার ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা থাকবে নতুন বিলেতত পর্যন্ত তিনটি বর্ধিত শাস্তি দ্রুত তদন্ত ন্যায় বিচার নতুন আইন সুনিশ্চিত করবে ধর্ষণ এবং নারী শিশুর প্রতি সকল যৌন হিংসায় শাস্তি হবে কঠোরতম ভারতীয় ন্যায় সংহিতা এবং তশক আইনে এসব ক্ষেত্রে যে শাস্তির কথা বলা আছে তা আমাদের আইনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে আমরা এটাকে করছি আমি তো শর্ষণ কারাদণ্ড থেকে গুরুতর ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড এর আগে বিলের উপর আলোচনায় অংশ নিয়ে বিরোধী দলের নেতা অধিকারী রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তোলেন তিনি দাবি করেন আর্যিকরের ঘটনা থেকে নজর ঘোরাতে আর ওই ঘটনার জেরে তৈরি হওয়া জনরোষ প্রশমিত করতেই এই আইন আনা হচ্ছে এই ধরনের বিল আনার ক্ষেত্রে কনস্টিটিউশন মানা হয়েছে কিনা রেসপন্সিবিলিটি টু গভর্নমেন্ট এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট চিফ মিনিস্টার তাকে নিতে হবে প্রস্তাবিত বিলের বিরোধী দলনেতা সাতটি সংশোধনী দিলেও তা গৃহীত হয়নি আলোচনা শেষে ধনী ভোটে প্রস্তাবটি সভায় গৃহীত হয় এদিকে ধর্ষণ বিরোধী বিলকে সমর্থন করলেও আরজিকর কাণ্ড নিয়ে শাসক বিরোধী দরজায় আজ বিধানসভার বিশেষ অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে আমাদের প্রতিনিধি জানাচ্ছেন ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে রাজ্য সরকারের প্রস্তাবিত কঠোর আইন সংক্রান্ত বিল পেশের দিনেও রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলন অব্যাহত বিধানসভার অন্দর থেকে শহর ও রাজ্যের নানা প্রান্তে ওই হাসপাতালের পিজিটি চিকিৎসকের জন্য ন্যায় বিচারের দাবিতে সরব রাজনৈতিক অরাজনৈতিক সব মহল এদিন আরজিকর কাণ্ডের প্রতিবিধানের দাবিতে উত্তপ্ত হয় রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন বিরোধী বেঞ্চ থেকে স্লোগান ওঠে জাস্টিস ফর আর্জিকর ওই ঘটনার দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি উঠেছে পাল্টা দেশ জুড়ে নারী নির্যাতনের ঘটনা নিন্দা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি করেন খোদ মুখ্যমন্ত্রী বক্তব্য সময় তারা ন্যায় বিচারের দাবি তোলেন একই সঙ্গে দাবিতেও সোচ্চার হন সব মিলিয়ে শাসক বিরোধী চাপানো তুঙ্গে ওঠে এদিকে ন্যায় বিচারের দাবিতে ধর্মতলায় বিজেপির লাগাতার ধর্না কর্মসূচিতে আজ বক্তব্য রাখেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ ওই ঘটনার প্রতিবাদে থেকে পর্যন্ত মিছিলের নেতা ডাক দিয়েছিল বামফ্রন্ট সিপিআইএম সহ বামফ্রন্টের সব শরীর দলই ওই মিছিলে পা মেলায় মিছিলে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তী সূর্যকান্ত মিশ্র সহ বাম নেতারা অন্যদিকে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে উল্টোডাঙ্গা থেকে পাটুলি পর্যন্ত বাইপাসের ধারে অভিনব মানববন্ধন কর্মসূচিতে সামিল হন বেসরকারি হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা এছাড়াও কলকাতা ও রাজ্যের নানা প্রান্ত থেকে আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে একাধিক আন্দোলন কর্মসূচির খবর পাওয়া গেছে সুমন দে ও শ্রাবণী পালিতের সঙ্গে অভিরূপ ভট্টাচার্য আকাশবাণী সংবাদ কলকাতা কার্যিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের অনুর মনোভাবে অবশেষে পিছু করতে বাধ্য হলো পুলিশ প্রায় বাইশ ঘন্টা পর তারা ব্যারিকেড তুলে নেয় পরে চিকিৎসকদের এক প্রতিনিধি দল লালবাজারে গিয়ে নগরপাল বিনীত গোয়েলের সঙ্গে বৈঠক করেন প্রতীকী মেরুদণ্ড সামনে রেখে তারা হাতে তার হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি লালবাজার থেকে বেরিয়ে এক জুনিয়র ডাক্তার সাংবাদিকদের বলেন দেখা করার পর আমাদের সাথে আমাদের ডেপুটেশন সম্বলিত যে কপি সেই কপি আমরা তার হাতে তুলে দিই যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা তার রেজিগনেশান দাবি রেখেছি বারো তারিখের ঘটনা সম্পর্কে তিনি স্বীকার করেছেন যে এটা তাদের টোটাল পুলিশ ফেলিওর বলে ক্রাইম সিন গঠন করার ব্যাপারে যে প্রশ্ন এভিডেন্স টেম্পারিং নিয়ে যে প্রশ্ন এই প্রশ্নগুলো নিয়ে ডিটেলস আমরা আলোচনা করি এই আলোচনার সদুত্তর এবং সদর্থক কোনো পদক্ষেপ আমরা সিবির কাছ থেকে পাইনি আমরা আমাদের যে ডিমান্ড ছিল সে সেই ডিমান্ডে এখনো আমরা ডেপুটেশন সম্মিলিত কপি দিলাম এবং এরপরও আমরা বলছি পরিষ্কারভাবে যে ঘটনা ঘটেছে আর জিগুরেট বুকে তার নৈতিক ধাইবার নিয়ে সিপির পদত্যাগ করা উচিত উল্লেখ্য পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে জুনিয়র ডাক্তাররা গতকাল লালবাজার অভিযানে সামিল হন ব্যারিকেড করে তাদের আটকে দেওয়া হলে লালবাজারের অদূরে বেবি গাঙ্গুলি স্ট্রিটে বসেই তারা বিক্ষোভ দেখাতে থাকেন প্রধান কংগ্রেস সভাপতি অধীরঞ্জন চৌধুরী জুনিয়র ডাক্তারদের এই অনম মনোভাবকে স্বাগত জানিয়েছেন সাংবাদিকদের আজ তিনি বলেন আন্দোলনরত চিকিৎসকদের দৃঢ়তা ও মানসিক শক্তি অভূতপূর্ব ও ঐতিহাসিক এ থেকে অনেক কিছুই শেখার আছে তবে মুখ্যমন্ত্রী এখনো আন্দোলনকারীদের সঙ্গে দেখা করে আলোচনার প্রয়োজন মনে না করায় তার কঠোর সমালোচনা করেন বাবু বাংলার মুখ্যমন্ত্রী তিনি নিজেও কখনো আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে আলোচনা করবার প্রয়োজন মনে করেননি একটা প্রশাসক সে কতটা অহংকারী দাম্ভিক এবং উদাসীন হতে পারে তার একটা জ্বলন্ত প্রমাণ মমতা ব্যানার্জি দিয়েছে অন্যদিকে নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে তার পরিবারের সদস্যরা আরজিকর হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে যোগ দেবেন বলে তার বাবা মা জানিয়েছেন আজ সন্ধ্যায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা বলেন তদন্ত সফল হবে তাদের মেয়ে ন্যায় বিচার পাবে এটাই তারা আশা করছেন চব্বিশ ঘন্টারও বেশি সময় রাস্তায় অবস্থানে থাকার পর লালবাজারে পৌঁছে কলকাতার পুলিশ কমিশনার বিনিত গোয়েলকে দাবিপত্র পেশ করতে পারা ডাক্তারদের নৈতিক জয় বলে নির্যাতিতার বাবা উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত আরজিকরের ঘটনায় প্রকৃত বিচার হবে না বলে বিজেপি দাবি করেছে জনসভায় সভাপতি বলেন শুধুমাত্র একজনকে গ্রেপ্তার করে দিলে প্রকৃত বিচার হবে না মুখ্যমন্ত্রী না করা পর্যন্ত আন্দোলন চলবে বলেও তিনি স্পষ্ট জানান উল্লেখ্য রাজ্য সভাপতির নেতৃত্বে বিজেপি আজ দক্ষিণ দিনাজপুরের জেলা শাসকের দপ্তর ঘেরাও করে আরজিকরের ঘটনার প্রতিবাদে মালদার রাজ হোটেল মোড় এলাকায় গৌরীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে আজ এক অভিনব প্রতিবাদ কর্মসূচি পালন করা হয় সকাল থেকে সংস্থার বৈষ্ণব বৈষ্ণবীরা উদয়স্ত হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেন কর্তার সহযোগে নাম সংকীর্তনের মাধ্যমে তারা জানান সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে প্রতিবাদ কাণ্ডের প্রতিবাদে নাট্যকার পরিচালক চন্দন সেন সংস্কৃতি অধিকর্তাকে চিঠি লিখে রাজ্য সরকারকে দেওয়া রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু মিত্র পুরস্কার ফেরত দিতে চান বলে জানিয়েছেন দু সালে তাকে এই পুরস্কার দেওয়া হয়েছিল তিনি জানান রাজের অমানবিক পরিস্থিতি এবং তিলোত্তমাকে নৃশংস খুন করার প্রেক্ষিতেই তার এই সিদ্ধান্ত অন্যদিকে নাট্য নির্দেশক বিপ্লব বন্দ্যোপাধ্যায়ও পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছেন নাট্য একাডেমির সচিবের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে শ্রী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তাঁর নির্দেশিত দায় আমাদেরও নাটকের জন্য এবছর পয়লা ফেব্রুয়ারি তিনি সেরা নির্দেশক হিসেবে এই নাট্য একাডেমি পুরস্কার পান কিন্তু আর্যিকরের ঘটনা এবং তার প্রেক্ষিতে পুলিশ প্রশাসনের কার্যকলাপে তিনি একজন মানুষ হিসেবে লজ্জিত ও ক্ষুব্ধ এর প্রতিবাদস্বরূপ পুরস্কার মূল্যবাবদ তিরিশ হাজার টাকাও তিনি ফেরত দেওয়ার কথা ঘোষণা করেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তীও প্রতিপাদ স্বরূপ তার জাতীয় পুরস্কার ফেরত দেওয়ার কথা ঘোষণা করেছেন এদিকে আর্থিক দুর্নীতি মামলায় ধৃত আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনকে দশই সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই হেফাজতে পাঠানো হয়েছে এদের আজ আলিপুর আদালতে তোলা হয় অন্য তিনজন হলেন ভেন্ডার বিপ্লব সিং ভেন্ডার সুমন হাজরা ও সন্দীপ ঘোষের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী আফসার আনে তাদের বর্তমানে নিজাম প্যালেসে সিবিআই হেফাজতে রাখা হয়েছে নিজাম প্যালেস থেকে সন্দীপ ঘোষকে আদালতে নিয়ে যাওয়ার সময় স্থানীয় মানুষজন তাকে লক্ষ্য করে চোর স্লোগান দিতে থাকে আদালত থেকে বেরোনোর সময়ও আইনজীবীরা বিক্ষোভ দেখান দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের মৌখালি এলাকায় একই পরিবারের তিনজনের মৃত্যুর ঘটনায় আজ শোকের ছায়া নেমে আসে বছর ষাটের জগদীশ বিশ্বাস তাঁর স্ত্রী শান্তি ও তাদের ছেলে বছর পঁচিশের মানবেশ বিশ্বাস গতকাল থেকে নিখোঁজ ছিলেন আজ দুপুরে বাড়ির কাছে বাগানে জল কাতার মধ্যে দেহগুলি পড়ে থাকতে দেখা যায় পুলিশ দেহগুলি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে প্রাথমিক অনুমান বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তারা প্রাণ হারিয়েছেন নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ মহানায়ক উত্তম কুমারের আটানব্বইতম জন্মবার্ষিকী উদযাপিত হচ্ছে এই উপলক্ষে উত্তর কুমারের জন্মস্থান উত্তর কলকাতার আহিরি টোলা স্ট্রিট এবং বিকে পাল এভিনিউ ও আর্ল্ড আহিরি টোলা স্ট্রিটের সংযোগস্থলে উত্তম কুমার শিশু মহিলা উদ্যানে আয়োজিত এক অনুষ্ঠানে মহানায়কের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান রাজ্যের মন্ত্রী শশী পাজা কলকাতা পুরসভার মেয়র পারিষদ দেবাশিস কুমার প্রমুখ বিভিন্ন শিল্পী সংগঠনের পক্ষ থেকেও বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্থানীয় সংবাদ শেষ হলো